নমস্কার দর্শক, ফেব্রুয়ারি মাস আগত, প্রত্যেকটি লেবু গাছে কিন্তু এখন ফুল দেখা যাবে, কিন্তু এই ফুলের মাঝখানে কিন্তু দেখা যাবে কিছু কিছু ডাল আবার শুকিয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, গাছে দেখা যাচ্ছে ডাইব্যাকের মতো সমস্যা। আর দর্শক, এই সময় যদি একবার গাছে ডাইব্যাক লেগে যায় সেক্ষেত্রে কিন্তু লেবুর ফলন কোনোভাবেই ভালো হবে না, ফুল ঝরা কোনোভাবেই রোধ করা যাবে না। এই যে অবস্থাটা, ফুল আসতেছে কোনো ডালে, কোনো ডাল শুকিয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, এই অবস্থাতে আমরা লেবু গাছের যত্ন কীভাবে সারব? যদি আমাদের সঙ্গে এই সমস্ত প্রবলেম হয়েই যায় সেক্ষেত্রে গাছকে আবার সুস্থ স্বাভাবিকভাবে কিভাবে নিয়ে আসব, কিভাবে সেই গাছ থেকেও প্রচুর পরিমাণে ফলন পাবো, আজকের ভিডিওতে থাকবে এই সমস্ত নিয়ে বিস্তারিত তথ্য। তো আশা রাখছি ভিডিওটি দেখলে আপনাদের গাছ খারাপ হবে না এবং ডাইব্যাকটে আক্রান্ত হয়ে সম্পূর্ণ লেবু ফুল ঝরেও যাবে না। প্রথমে আমার এই মালটা গাছটিকে দেখুন, প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতে শুরু করেছে। ক্ষুদ্র ক্ষুদ্র ফুল, সহজে চোখে পড়বে না, কিন্তু তার পাশের গাছটিতে কিন্তু ডাইব্যাকের সমস্যা দেখা যাচ্ছে। এই যে গাছটি, এই দেখুন, এই শাখাটি শুকিয়ে গিয়েছে। এই গাছেও কিন্তু ফুল আসতে শুরু করেছে, ফুল দেখা যাচ্ছে, এই দেখুন ফুল দেখা যাচ্ছে। তো এখন যদি আমরা তার চিকিৎসা না করতে পারি তবে এই গাছের রোগ বা এই ডালের রোগ অন্য ডালে সংক্রামিত হবে, স্বাভাবিকভাবেই কিন্তু যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে, লেবুর ফলন তো একদম হবে না। তাই এখন যদি আমরা ডাইব্যাক বা এই ডালমরা রোগের চিকিৎসা করি সেক্ষেত্রে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, শুকিয়ে যাওয়া ডাল গাছ থেকে কেটে বাদ দিতে হবে, একদম গোড়া থেকে কাটবেন, পারলে কিছুটা কাঁচা অংশ সমেত কাটবেন। কাটার ব্যবহার করতে পারেন বা ব্লেড ব্যবহার করতে পারেন, ছুরি ব্যবহার করতে পারেন। যেটি ব্যবহার করবেন একটু ছত্রাকনাশক বা একটু স্পিরিট হাইড্রোজেন লাগিয়ে নেবেন যেন জীবাণুমুক্ত থাকে। তো আসুন আমি কেটে দিই। অসুস্থ, অর্ধমৃত বা হলুদ হয়ে যাওয়া ডাল কাটার পর সেই ক্ষতস্থানে আমরা লাগিয়ে দেব ছত্রাকনাশকের পেস্ট। ছত্রাকনাশক হিসেবে আপনারা ব্লাইটক্স, এমিস্টার টপ, সাফ বা মেনসার ব্যবহার করতে পারেন। এবার চলুন দেখে নেওয়া যাক এই রোগের সঠিক চিকিৎসা আমরা কিভাবে সারব।
দর্শক, ডাল কেটে দিয়েছি, ছত্রাকনাশক লাগিয়ে দিয়েছি, শুকনো ডাল গাছে আর নেই, তাই বলে কিন্তু গাছ সুস্থ হয়ে যায়নি। এই রোগের সংক্রমণ বা সমস্যা থাকে মাটির গভীরে, গাছের শিকড়ে। শিকড় যখন কোনো কারণে নষ্ট হয়ে যায়, পচে যায় বা শিকড়ে কঠিন কোনো সমস্যা দেখা যায়, তার এফেক্ট ফুটে ওঠে পাতায়, ফুটে ওঠে ডালে, ফুটে ওঠে নতুন ফুলে এবং ফলে। তাই শিকড়ের সঠিক চিকিৎসা আমরা সারতে পারলে এই রোগকে পুরোপুরি সারিয়ে নিতে পারবো। শিকড়ের চিকিৎসা কিন্তু বিভিন্নভাবে সারা যায়। গাছটি রিপোর্ট করে দিলে পচে যাওয়া অর্ধপচা শিকড় কেটে নতুন মাটিতে যদি গাছটি বসিয়ে দেই, ধীরে ধীরে ডাইব্যাক সেরে যাবে। কিন্তু সমস্যাটি হচ্ছে গাছে এখন ফুল রয়েছে, এই অবস্থায় গাছ যদি রিপোর্ট করি সম্পূর্ণ ফুল ঝরে যাবে, একটি ফুলও ফলে পরিণত হবে না। তাই সেই ধরনের পরিচর্যা এখন আমরা করতে পারবো না। এখন গাছে ফুল রয়েছে, এই ফুলকে ধরে রাখতে হবে, ডাইব্যাককেও সারাতে হবে, ফুল থেকে যথেষ্ট পরিমাণে ফলন পেতে হবে। এখন যে চিকিৎসাটি সারবো সেই পদ্ধতি হবে একটু ইউনিক পদ্ধতি। ফুলও থাকবে, গাছও রিপোর্ট করব না, অথচ গাছ পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এই ডাইব্যাককে সারিয়ে নেওয়ার জন্য আমাদের মাত্র দুটো উপাদান এই সময় ব্যবহার করতে হবে। প্রথম উপাদানটি হচ্ছে চুন, পান খাবার চুন, যে চুন দিয়ে মানুষ পান খায় সেই চুন। 1 লিটার জলে মাত্র 2 গ্রাম চুন গুলে এখন যদি আমরা এই টবের মাটিতে ঢেলে দিই, আজকে একবার, ঠিক 20 দিন 25 দিন পর আরেকবার, সেক্ষেত্রে কিন্তু শিকড় অনেকটা সুস্থ এবং স্বাভাবিক হয়ে যাবে। শিকড়ের যে পচনজনিত সমস্যাগুলো রয়েছে, শিকড়ের যে ছত্রাকগুলো রয়েছে, মাটিতে যে সমস্যা রয়েছে, শিকড়ের বার বৃদ্ধি কমে গিয়েছে বলেই কিন্তু আজকে ডাইব্যাক চলে এসেছে, সেই সব সমস্যাও সেরে যাবে। তো আসুন আগে চুনটা ব্যবহার করি। আমি একটি বালতি নিয়েছি, এখানে মোটামুটি 10 লিটার জল রয়েছে। এই 10 লিটার জলে আমি এমন একটি ছোট চুনের পাউচ ব্যবহার করব। এটা কিছুটা অর্ধ লিকুইড, ধরুন মোটামুটি 15 থেকে 20 গ্রাম হবে। তো আমি 20 গ্রাম ব্যবহার করব, 10 লিটার জলে 20 গ্রাম। তো আসুন ঢেলে দিই। হয়ে গেল। এবার হাত দিয়ে এই লিকুইডটি জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। যাদের গাছে ডাইব্যাকের সমস্যা রয়েছে তারাও এটি ব্যবহার করতে পারেন, যাদের গাছে ডাইব্যাক সমস্যা আসেনি তারাও ব্যবহার করতে পারেন। চুন শুধু ডাইব্যাকের হাত থেকে গাছকে রক্ষা করবে না, ক্যালসিয়ামের সোর্স দিয়ে গাছে অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে, সেই ফুল সুস্থ থাকবে, সেই ফুল থেকে বেশি পরিমাণে গুটি তৈরি হবে, সেই গুটি আবার গাছে লেগেও থাকবে এবং ক্যালসিয়ামের সোর্স দিয়ে গাছকে রাখবে শক্তিশালী।
সেই গাছই অধিক পরিমাণে ফলন দিয়ে যাবে। তো চুন শুধু একটি কাজ করবে না, বেশ কয়েকটি কাজ করবে। আর এটি শুধু লেবু গাছে নয়, লেবু, আম, জাম সব ধরনের গাছে কিন্তু ব্যবহার করতে পারবেন। ব্যাস, মোটামুটি গোলা হয়ে গেল। এবার সরাসরি টরমাটিতে ঢেলে দেব। যারা গুঁড়ো চুন ব্যবহার করবেন 4-5 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপর ব্যবহার করবেন। আমার চুনটি লিকুইড ছিল, তাই আমি সঙ্গে সঙ্গে ব্যবহার করব। এই জগের মধ্যে মোটামুটি 1.5 লিটারের মতো জল ধরবে। তো আমি আমার এই 25 ইঞ্চি টবে এই 1.5 লিটার জল দিয়ে দিলাম। আর একটু দিব, 2 লিটার জল দিয়ে দিব। ব্যাস, আমার এই গাছটিতে কোনো সমস্যা আসেনি, তারপরও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম, এতে ভবিষ্যতেও সমস্যা আসবে না। চুন জল ব্যবহারের 5 থেকে 7 দিন পর আমরা দ্বিতীয় উপাদানটি ব্যবহার করব। যেহেতু সময়টি হচ্ছে ফুল আসার, এখন শিকড়ের শক্তি লাগবে সব থেকে বেশি, কারণ শিকড় যতটা পুষ্ট থাকবে ততটা পরিমাণে কিন্তু সে খাদ্য উপাদান শোষণ করবে, সেই সঙ্গে আমাদের ফুলকে ফলকে বাড়িয়ে নেবে। তো এই যে একটি সন্ধিক্ষণ, এই অবস্থাতে যদি শিকড় একটু দুর্বল থাকে, সেক্ষেত্রে কিন্তু ডাইব্যাক তো আবার চলে আসবে, গাছের ডাল আবার শুকাতে শুরু করবে, ডাল কেটে আমরা এই রোগের নিবারণ করতে পারবো না। তাই চুন জল দিয়ে প্রথম যদি আমরা চিকিৎসা শুরু করি, দ্বিতীয় উপাদানটি হবে পটাশিয়াম হিউমেট বা হিউমিক অ্যাসিড। 1 লিটার জলে আবার সেম 2 গ্রাম পটাশিয়াম হিউমেট গুলে এই টবের মাটিতে আমরা ঢেলে দেব। 5 থেকে 7 দিন পর ঢেলে দেব। 20 থেকে 25 দিনের মধ্যে আবার চুন জল ব্যবহার করব, আবার পটাশিয়াম হিউমেট ঢেলে দেব। ফুল আসার বা ফল ধরার এই সন্ধিক্ষণে দুইবার চুন, দুইবার পটাশিয়াম হিউমেট দিয়ে শিকড়কে যদি আমরা সুস্থ করতে পারি, গাছকে যদি আমরা ডাইব্যাক মুক্ত করতে পারি, ডালমরা রোগকে দূর করতে পারি, গাছগুলো সুস্থ থাকবে এবং বেশি বেশি পরিমাণে ফুলকে গুড়িতে রূপান্তরিত করবে। পটাশিয়াম হিউমেট কিভাবে এই রোগের মোকাবিলা করে? দর্শক, পটাশিয়াম হিউমেটের মধ্যে রয়েছে দুটো উপাদান। একটি হচ্ছে পটাশিয়াম, যা গাছের পটাশিয়ামের সোর্স হিসাবে কাজ করবে। দ্বিতীয়টি হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডের কাজই হলো শিকড়কে বাড়িয়ে নেওয়া। ধরুন শিকড়ের সমস্যা হয়েছে বলেই না গাছের ডাইব্যাক চলে এসেছে, ডাল শুকিয়ে যাচ্ছে। তো এখন যদি শিকড়কে গাছ বাড়িয়ে নিতে পারে হিউমিক অ্যাসিডের মাধ্যমে, নতুন শিকড়ের জন্ম হয়, সেই শিকড় কিন্তু অত্যাধিক পরিমাণে খাদ্যরস শোষণ করবে আমাদের এই মাটি থেকে। তারপর পটাশিয়াম হিউমেটের আরেকটি কাজ হলো মাটিতে ব্যবহৃত খাদ্য গাছের উপযোগী করা।
যে সমস্ত ব্যাকটেরিয়া আমাদের গাছের বৃদ্ধিতে, শিকড়ের বৃদ্ধিতে, খাদ্য তৈরিতে হেল্প করে, তাদের বংশবৃদ্ধিকেও বাড়িয়ে দেয়। তবে স্বাভাবিকভাবে শিকড়ের বৃদ্ধি যখন হয়ে যায়, সেই শিকড় সুস্থভাবে খাদ্য গ্রহ শোষণ করতে পারে, আমাদের গাছের শাখা প্রশাখায় বিস্তার করতে পারে। আর যখন সঠিকভাবে আমাদের গাছের শাখায় প্রশাখায় খাদ্য রস সংবাহিত হতে শুরু করে, গাছ আবার নতুন করে জীবন পেয়ে যায়, ফুলে ফলে ভরিয়ে রাখে। তাই নতুন করে আর এই রোগ সংক্রামিত হওয়ার ভয় থাকে না। আর আমরা যদি ক্যালসিয়াম বা চুন এবং পটাশিয়াম হিউমেট ব্যবহার না করি, গাছটি রিপোর্টও করে দেই, তবু কিন্তু এই সমস্ত রোগের সুস্থ সমাধান করতে পারবো না। পরবর্তীতে আবার এই রোগ সংক্রামিত হতেও পারে। তাই আপনারা রিপোর্ট করার চিন্তা না করে চুন এবং পটাশিয়াম হিউমেট ব্যবহার করে শিকড়কে রাখুন সুস্থ, গাছকে রাখুন সুস্থ, মাটিকে রাখুন সুস্থ। এই যে ফুল ঝরা আসে না, অনেক সময় হয় কি যে গাছে তো প্রচুর পরিমাণে ফুল এসেছিল, সেই ফুল তো ঝরে যাচ্ছে, দু চারটে শাখাও মরে যাচ্ছে। এই যে অবস্থাগুলো, এগুলো কিন্তু স্বাভাবিকভাবে ছোট মনে হলেও একটি ভয়ঙ্কর রোগের ছোট একটি লক্ষণ ডাইব্যাক। গাছের মারণ সমস্যার মধ্যে প্রথম এবং প্রধান হচ্ছে এই ডাইব্যাক। তাই ফুল আসার সময় প্রতিটা লেবু গাছকে আমাদের গভীরভাবে লক্ষ্য করতে হবে আর এই চিকিৎসার মাধ্যমে সারিয়ে নিতে হবে। ডাইব্যাকের চিকিৎসা করার পর আপনি একটি ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিতে পারেন বা পটাশিয়ামযুক্ত সার আপনাকে ব্যবহার করতে হবে। পটাশিয়াম গাছকে স্ট্রেস মুক্ত রাখে, গাছকে নিরোগ রাখে। ফুল এবং ফল ধরার সময় পটাশিয়ামের প্রয়োজন পড়ে সব থেকে বেশি। তো সেসব তো হচ্ছে আলাদা কথা, সেসব তো আমাদের চিকিৎসা করতেই হবে, কিন্তু সমস্যা দেখা দিলে তার চিকিৎসা করতে হবে সর্বপ্রথম। তাই আমরা প্রতিটা লেবু গাছে এখন কিন্তু চুন এবং হিউমিক অ্যাসিড ব্যবহার করব। আর তখনই দেখবেন আপনাদের প্রতিটা গাছে সেই আগের মতো আবার প্রচুর পরিমাণে লেবু এবং অন্যান্য ফলে ভরিয়ে রেখেছে। আমার এটি হচ্ছে বারি ওয়ান মালটার একটি চারা। গেল সিজনে কিন্তু প্রচুর পরিমাণে মালটা হয়েছিল, বিভিন্ন ভিডিও ক্লিপে সেসব মালটাগুলো দেখতে পাবেন। সাইজও খুব ভালো হয়েছিল, 300 350 গ্রাম সাইজের মালটা কিন্তু আমার এই গাছ থেকে আমি পেয়েছি। আমার দুটো গাছ মিলিয়ে প্রায় 100 প্লাস মালটা আমি পেয়েছি। সেই গাছে আমার ডাইব্যাক চলে আসবে, এক ডালে ফুল আসবে, আরেক ডাল শুকিয়ে যাবে, সেসব আমি কিন্তু মানতে পারি না। তাই আমি এই লগ্নেই চিকিৎসাটা শুরু করেছি। যখন ফুলগুলো আসে এই লগ্নে চিকিৎসা শুরু করবেন। যাদের গাছের ফুল ফুটে গিয়েছে তারাও কিন্তু এই চিকিৎসা করতে পারবেন, কোনো সমস্যা আসবে না। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।